আসসালামু আলাইকুম এভরিওয়ান, Safari Solar-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাব হচ্ছে আমাদের একটি প্রজেক্টে। এই প্রজেক্টটি হচ্ছে আমাদের একটি হাইব্রিড সোলার সিস্টেমের project. যেই প্রজেক্টটি হচ্ছে আমরা করছি 22,000 কিলোওয়াটের একটা হাইব্রিড সোলার সিস্টেমের। তো আমরা আজকে রওনা দিচ্ছি হচ্ছে ফেনীর উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, ফেনীতে যাচ্ছি আমরা। তো ফেনীতে আপনার মুন্সিরহাটে হচ্ছে এই প্রজেক্টটি স্থাপন করা হবে। এটি হচ্ছে সম্পূর্ণ 22 কিলোওয়াটের একটা হাইব্রিড সোলার সিস্টেমের project. আর এই সোলার সিস্টেমের প্রজেক্টটিতে আমরা ব্যবহার করেছি হচ্ছে 22,000 ওয়াটের মতো সোলার প্যানেল, যেগুলো হচ্ছে সবগুলো ক্যানাডিয়ান সোলারের 720 ওয়াটের সোলার। আর সাথে আমরা দিয়েছি হচ্ছে আপনার ব্যাটারি এখানে। আর আপনার হাইব্রিড সোলার সিস্টেমের জন্য আমরা হাইব্রিড ইনভার্টার দিয়েছি হচ্ছে দংজিন বা হচ্ছে ডিজেডিসির হচ্ছে 11 কিলোওয়াটের দুইটি ইনভার্টার। এই দুইটি ইনভার্টার কিন্তু খুব সহজেই হচ্ছে আপনার এটা প্যারালাল কানেকশন করা যায়, প্যারালাল কানেকশনের মাধ্যমে এই ইনভার্টারগুলোকে কানেক্ট করা যায়। আর সোলার প্যানেলগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা দিয়েছি হচ্ছে বাইফেশিয়ালের solar panel. Bifacial solar panel হওয়ার কারণে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বোথ সাইড হচ্ছে একটা প্যানেল। তো আপনার ফ্রন্ট সাইড থেকে বা সামনের সাইড থেকে হচ্ছে এখানে আপনার আউটপুট আসবে, পিছনের সাইড থেকে হচ্ছে এখানে আউটপুট আসবে। বোথ সাইডে এটা হচ্ছে সোলার প্যানেল ওয়ার্ক করবে। আর এখানে বোথ সাইড থেকে তো ওয়ার্ক করবে, পাশাপাশি এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব হেভি আকারে হচ্ছে স্ট্রাকচার এখানে আমরা করেছি, যেটা হচ্ছে এই এরিয়াটি একটু হচ্ছে আপনার সীমান্ত এলাকা। সীমান্ত এলাকা হওয়ার কারণে এখানে আশেপাশে একদমই ফাঁকা জমি জমা হচ্ছে এখানে আছে। আর পাশে দেখতেই পাচ্ছেন যে সব ধান বোনা হয়েছে। তো এখানে এজন্য আমরা হেভি আকারে হচ্ছে স্ট্রাকচার দিয়েছি, যাতে করে যতই ঝড় বৃষ্টি বা তুফান আসুক না কেন এখানে কিন্তু খুব হেভিভাবে হচ্ছে এই প্যানেলগুলোকে সেট আপ করা হয়েছে। আর এই প্যানেলগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম সারিবদ্ধভাবে আছে। আর এই যে স্ট্রাকচারগুলো করা হয়েছে সবগুলো কিন্তু হচ্ছে আপনার আরসিসি ঢালাইয়ের মাধ্যমে স্ট্রাকচারগুলো করা। আর এটার ভিতরে রড দেওয়া আছে। পাশাপাশি আপনার এই প্যানেলগুলোকে আমরা যেই হচ্ছে স্ট্রাকচার করেছি এগুলো হচ্ছে আপনার বিএসআরএম এর একদম অ্যাঙ্গেল বার দিয়ে আমরা কমপ্লিট করেছি। বিএসআরএম এর অ্যাঙ্গেল বার হওয়ার কারণে দেখা যায় যে এটা খুবই মজবুত এবং হেভি আকারে করা হয়েছে, যাতে যে কোনো দুর্যোগ পরিবেশে বা যে কোনো পরিস্থিতিতে এটি হচ্ছে সম্পূর্ণভাবে স্থিরভাবে থাকে। আর সম্পূর্ণ হচ্ছে এই প্রজেক্টের এই ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা মানে অল্প জায়গার মধ্যেও সুন্দর করে এটা আমরা ইউটিলাইজ করেছি, যাতে করে হচ্ছে এখানে সম্পূর্ণ খুব সহজেই তারা হচ্ছে এখানে ক্লিনিং প্রসেস তারপর হচ্ছে সব কিছু ব্যবহার করতে পারে। তারপর আশেপাশে যদি দেখে একদমই কিন্তু ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা হওয়ার কারণে কিন্তু এখানে রোদ্রের আলোটা একদম কমপ্লিটলি পাওয়া যাবে। আর এইখানে এই জায়গাটির সামনে যে রুমটি ছিল এই রুমটির মধ্যে আমরা হচ্ছে হাইব্রিড ইনভার্টারগুলো সেট আপ করেছি। এখানে আপনারা উপরে দেখতেই পেলেন যে হাইব্রিড ইনভার্টার দুইটি আমরা এখানে রেখেছি, আর এগুলো হচ্ছে আপনার ব্যাটারি। তো ব্যাটারিগুলো সবগুলো হচ্ছে এখানে 200 অ্যাম্পিয়ারের লোটাস ব্যাটারি। এখানে আছে হচ্ছে মোট 8টি দিয়েছি আমরা। আর এখানে ইনভার্টারগুলো হচ্ছে 11 কিলোওয়াটের এক একটি হাইব্রিড ইনভার্টার, যেগুলো হচ্ছে 48 ভোল্টের করে। তো 48 ভোল্টের এই হাইব্রিড ইনভার্টারগুলো দেখতেই পাচ্ছেন, আর এক একটা 11 কিলোওয়াট। সো আপনার 11 11 22,000 ওয়াটের মতো পুরো কমপ্লিট একটা সেট আপ এখানে।
এবার আসলে অনেকের প্রশ্ন হতে পারে যে আসলে এই লোডটা কোথায় ব্যবহার হবে। এই যে এই ফার্মটি দেখতে পাচ্ছেন, এরকম হচ্ছে 4 থেকে 5টি ফার্মে 22,000 ওয়াটের মতো লোড আছে। তো এই লোডটি ব্যবহার করার জন্যই এই ইনভার্টারগুলো এবং এই কমপ্লিট সেট আপটি করা হয়েছে। আর এই কমপ্লিট সেট আপের মাধ্যমে দেখা যাবে যে উনি আমাদের যে ক্লায়েন্ট আছেন উনি হচ্ছে খুব সহজে এই ওনার লোডগুলো সব ব্যবহার করতে পারবেন সোলার প্যানেল ও ব্যাটারির মাধ্যমে। ব্যাটারি আসলে খুবই কম কাজে ইউজ হবে, কারণ সোলার প্যানেলই খুব হেভি এবং হাই এফিশিয়েন্ট বাইফেশিয়াল প্যানেল হওয়ার কারণে উনি খুব হেভি আউটপুট উনি ব্যবহার করতে পারবেন।
আর এখানে এটার মধ্যে কিন্তু একটা সুন্দর ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেতে সব ধরনের লোড ক্যালকুলেশন, সোলার ডিটেলস সব কিছু এখানে দেখতেই পারবেন। আর এখানে আপনারা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে আমরা এখানে মোটামুটি একটা লোডও রান করেছি। আমরা এখানে তখন টেস্ট করেছিলাম 18,000 ওয়াটের মতো আমরা রান করেছি, স্মুথলি একদম চলছিল। কাস্টমারের লোড ছিল প্রায় 18,000 ওয়াটের মতো, সম্পূর্ণ লোডটাই আমরা এখানে দিয়েছিলাম। তো এই ছিল মোটামুটি আমাদের এই প্রজেক্টের ইনডেপথ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম। আসলে অনেক দিন ধরে আমরা ভিডিও দিতে পারছি না বিভিন্ন কাজের ব্যস্ততা এবং বিভিন্ন প্রজেক্টের কারণে। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।